এখানে আছে তোমার রুই, মৃগেল, কাতল, সরপুঁটি, সিলভার, তেলাপিয়া মিশ্রিত মাছ।
স্যার, আমি শুনছি স্যার এই পানিগুলো শুকায় না পুকুরে।
এই পুকুরটা অনেক পরে সাতটা মাছের পুকুর আছে। আমরা সাতটা পুকুরেই মাছ চাষ করতেছি। মাছ চাষ করতে হলে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মাছের খাদ্য পুকুরে প্রয়োগ করতে হয়। সেটারই একটা অংশ আজকে আমাদের ইউরিয়া সার প্রয়োগ। আমরা আমরা তুমি সেটাইতে পারো, আমরা ইউরিয়া সার এই এক একক পুকুরের মধ্যে এক বস্তা ইউরিয়া সার দিলে মোটামুটিভাবে এই পনেরো থেকে বিশ দিনের মধ্যে মাছের এর মধ্যে যে এক সপ্তাহের মধ্যে একটা প্লাঙ্কটন তৈরি হবো। প্লাঙ্কটন মানে একটা পেশকি জাতীয় মাছের খাদ্য তৈরি হবো। এই খাদ্য সবুজ রঙের এই খাদ্যটা মাছে খুব সুস্বাদু এবং এটা খায় খায় মাছ বৃদ্ধি পায়, মাছ বড় হয়, মাছ সতেজ হয়, শক্তিশালী হয়।
জি স্যার।
তাই আমরা আজকে এই রংমহল পুকুরে এক বস্তা ইউরিয়া সার প্রয়োগ করতেছি। মোটামুটি ভাবে তোমার এরপরে আমরা এই গোবরের সাথে পানির সঙ্গে গোবর মিশ্রিত করে সেটাও মাঝে মধ্যে দেই। আবার খৈল আছে, এই যে সরিষা থেকে তেল ভাঙলে যে খৈল বের হয়, এই খৈলটা পানিতে ভিজিয়ে রাখে, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে ওটার উপরে পানি মিশ্রিত করে ওটা যে এইভাবে ডেক্সির মধ্যে উঠে সিঁচাই সিঁচাই পুকুরে চতুর্পাশে দিলে ওই
জি স্যার।
দুজন সহ।
খৈলটাও মাছে খায়, খুব সুস্বাদু খাদ্য। এবং ওই খোলটা খাইলে খোল থেকে মাছের বৃদ্ধি পায়, বড় হয়, খোল থেকে সার হয়, ওই সার থেকে ওটা থেকেও প্লাঙ্কটন তৈরি হয়। তবে সবচেয়ে বেশি ইউরিয়াতে প্লাঙ্কটন বেশি তৈরি হয়। তো পেশকি জাতীয় যে একটা ভাসে দেখবা যে শ্যাওলা শ্যাওলা ভাব হবো, পুকুরটা সবুজ রং হয়ে যাবো।
জি স্যার।
এখন দেখতেছো কিন্তু সাদা সাদা একটা ভাব আছে পুকুরে পানির রংটা।
জি স্যার।
এই রংটা এই রোদ্রে উঠলে চব্বিশ ঘন্টা পরে দেখবা যে এটা সবুজ কালার ধারণ করছে, খুব সুন্দর সবুজ অংশ এসে গেছে। এটা মাছে আস্তে আস্তে খায় এবং বড় হয়। এভাবে আমরা মনে করি একটা মাছ চাষের সার প্রয়োগের একটা অংশ, খাদ্য প্রয়োগের।
স্যার কি কি মাছ আছে না?
এখানে আছে তোমার রুই, মৃগেল, কাতল, সরপুঁটি, সিলভার, তেলাপিয়া মিশ্রিত মাছ।
স্যার, আমি শুনছি স্যার এই পানিগুলো শুকায় না পুকুরে।
এই পুকুরটা অনেক গর্ত, ভিতরে অনেক গভীর, এটা পানি শুকায় না, এই কারণে নিচ থেকে পানি উঠে,
স্যার এটা তাহলে তো স্যার যেহেতু বেশি গভীর তাহলে তো মাছ ধরতে অসুবিধা হয়।
মাছ ধরতে অসুবিধা। এটা আরো বড় অসুবিধা হলো এদিক দিয়ে নিচ দিয়ে গর্ত।
স্যার, এখান থেকে কি পোনা বিক্রি হয় স্যার? এই যে তেলাপিয়া মাছের
এখান থেকে বিক্রি করি না আমরা। ওই পাশে একটা পুকুর আছে না মাঠে, নাজিরে বিটা করে কয়,
স্যার, এই যে নারকেল গাছগুলোর নিচে যে
ওই পুকুরের পোনা বিক্রি করি, কিন্তু এখন না। পোনা যখন ছোট থেকে এতটুকু হয় তখন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি এরকম ছোট।
এই যে এখানে তো অনেক পোনা হয়েছে তেলাপিয়া মাছের।
এগুলো হলেই তোমার তেলাপিয়ার পোনা।